দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, তার গ্রেফতার, আটক, মামলা, এসব নিয়ে আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটু প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর সঙ্গে আমাদের যোগাযোগের ক্ষেত্রটা আমরা একটু বলি। সম্পূর্ণটাই একেবারেই পেশাগত দায়িত্ব, পেশাগত যোগাযোগ, পেশাগত সম্পর্ক। আমার মনে আছে, আমি যখন ATN নিউজে কাজ করি 2011, 12, 13, 14, 15, সেই সময়টায় প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ একটা ইন্টারভিউ করেছিলাম, সেটা তারও এত মনে নেই, আমারও সেরকম খেয়াল ছিল না। 23 সালে এসে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, তাদের ইফতার অনুষ্ঠান, সে সময়ে আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর, এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাংঘাতিক ভাইব্রেটেড, আপনারা যারা এর আগে সম্পৃক্ত ছিলেন। এবং তখন আওয়ামী লীগ সরকারের যে কোনো ভুল ত্রুটি, অন্যায়, আমাদের চোখে পড়া যে কোনো বিষয়ে আমরা সাংঘাতিক ঝুঁকির মুখেও সেই চ্যানেলগুলোতে বলতাম। নিশ্চয়ই যারা আমাদের সঙ্গে ছিলেন, এখন আছেন, তারা জানেন। সেই ইফতার অনুষ্ঠানে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ এবং এবি পার্টি, তারাও আমাদের এই পূর্ণিয়ার খোঁজ চ্যানেলগুলোর মাধ্যমে আমাদের দিকে তাদের আকৃষ্ট হওয়া এবং তারা চোখ রাখতেন। আমরা কথা বলতাম, দেশে থেকে সাহসের সাথে কথা বলতাম। নাজমুল হাসান কলিমুল্লাহ সেই ইফতার অনুষ্ঠানে এগিয়ে এসে আমার টেবিলে এসে আমার সঙ্গে প্রথম তিনি আবার পরিচিত হলেন, বললেন আমি নাজমুল হাসান কলিমুল্লাহ। এবং এরপর আপনারা জানেন যে 23শে ডিসেম্বরে গিয়ে আমাদের সেই চ্যানেলগুলো গায়েব হয়ে যায়, সেগুলো হ্যাক হয়ে যায়। তারপর এই 24শে ডিসেম্বরে আমরা আবার যখন Purnia View channel নিয়ে কাজ শুরু করলাম, তখন নাজমুল হাসান কলিমুল্লাহর সঙ্গে আমাদের আবারও যোগাযোগ। এবং মূলত গত 1-1.5 মাসে এসে আমরা আমাদের এই প্ল্যাটফর্মে, এই চ্যানেলে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর গত 2 মাসের মতো হবে আমরা বেশ কিছু টকশো করেছি, ইন্টারভিউ করেছি, দেখেছেন আপনারা। তিনি এসে তার মতো করে মতামত জানাতেন এবং আমরা কোনো ইন্টেনশনালি কথা বলতাম না, আমরা তার যেই চিন্তাভাবনা আছে সেটি আমরা তুলে ধরতাম অন্যদের মতো করেও যেরকম তুলে ধরি। তার বাইরে আমি কেন তার সাথে পরিচয়ের প্রেক্ষাপটটা বলছি, এটা একটা কারণ আছে। এর বাইরে একান্তই এই পেশাগত যোগাযোগের ক্ষেত্র ধরেই একেবারেই নিতান্তই একান্ত আমার একটি ব্যক্তিগত বিষয়ে পরামর্শের জন্য প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ যে জায়গাটায় বসতেন, কারওয়ান বাজারে আমাদের মিডিয়া পাড়ার একটি কফি শপে, সেখানে আমার কয়েকবার যাওয়া হয়েছে। এবং তার জানিপপ যে অর্গানাইজেশনটি, সেটি 30 বছর পূর্তি অনুষ্ঠানে তিনি আমাকে দাওয়াত দিয়েছেন, সেটায় যাওয়া হয়েছে। বলার উদ্দেশ্য হলো, একটা মানুষের সঙ্গে চলতে ফিরতে কথা বলতে একটা কিন্তু ধারণা করা যায় যে মানুষটার ইন্টেনশন কি, কারো এজেন্ট হিসেবে কাজ করছেন কিনা, কোনো কিছু আরোপিত চাপিয়ে দিতে চাইছেন কিনা। আমি খেয়াল করেছি তার টকশোর বাইরেও তিনি আর যা যা যোগাযোগ করতেন, তার এখানে প্রচুর মানুষ যায়, প্রচুর বিভিন্ন মতের, বিভিন্ন বিএনপির লোকজন যায়, আওয়ামী লীগের লোকজন যায়, অন্যান্য সরকারের লোকজন যায়, সাবেক সচিবরা যায়।
একটা মানুষকে বোঝা যায় তার ইন্টেনশন কি, সে কোনো পার্টি দিয়ে প্রভাবিত হচ্ছে কিনা। আমার জানা মতে নাজমুল হাসান কলিমুল্লাহর এমন কোনো স্টেপ আমার চোখে পড়েনি বা এমন কোনো কথা, কোনো ডেলিভারি। এবং আমি দেখেছি সাংঘাতিক কর্মচঞ্চল একটা মানুষ, এই বয়সে এসে খুবই কর্মচঞ্চল। সকাল 9টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত নাজমুল হাসান কলিমুল্লাহকে ফোনে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সারাদিনই মূলত তিনি টক শোতে যোগ দেন, টেলিভিশনে, দেশে এবং দেশের বাইরে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তিনি কথা বলেন। এবং ইন্টারেস্টিংলি একবার আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি ঘুমান কখন? বললো, আমি রাতে আজকে 35 বছর ধরে আমি মাত্র 2 ঘন্টা ঘুমাই, 2 ঘন্টার বেশি আমি ঘুমাই না, এটা আমার 35 বছরের রুটিন হয়ে গেছে। সেই লোকটার সম্পর্কে এই ধারণাগুলো আমার দেওয়া প্রয়োজন ছিল যে আমরা যে এই যে নানান সময় গেছি, ইভেন এই যে 5-6 বার তার এখানে যাওয়া হয়েছে, আমাদের একটা বার ছিল বিএনপির একজন সিনিয়র নেতা, তার একটা নিরাপত্তা ইস্যু ছিল, সেই ইস্যুটা তো নাজমুল হাসান কলিমুল্লাহ বিএনপির সিনিয়র নেতাকে হেল্প করেছেন। আমি বোঝাতে চাচ্ছি যে তাকে যদি বলা হয়, কেউ যদি মনে করেন যে শুধু এন্টি গভর্নমেন্টের বাইরে তিনি কারো পারপাস সার্ভ করছিলেন কিনা, আমি অন্তত আমার জায়গা থেকে সেরকম আমি পাইনি, আমার চোখে পড়েনি বা কোনো ইন্টেনশন বা আমাকে যে কোনো আরোপিত বলা যে আপনি এটা নিয়ে কথা বলেন, ওটা নিয়ে কথা বলেন, এরকম কখনো আমি কিছু পাইনি। এবার আসেন নাজমুল হাসান কলিমুল্লাহর প্রবলেম কোথায়? প্রবলেম সাধারণ মানুষ যা বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, তিনি যে স্ট্রেট ফরওয়ার্ড গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলছেন সেটা একটা বড় কারণ। তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগটা তোলা হয়েছে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, সেই অভিযোগ সেটা তখনই মামলা হতে পারতো, হওয়ার মতন সিচুয়েশন ছিল। এই গভর্নমেন্ট আসার 8-9 মাস পরে তার নামে মামলাটা করা হলো, যেটা আওয়ামী লীগেরই শিক্ষামন্ত্রী দীপুমণির উদ্দেশ্য ছিল। দীপুমণির কারণেই, দীপুমণির সাথে ঝামেলার কারণে তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে টিকতে পারেননি। সেই মানুষটিকে এখন মামলা দেওয়া হলো, সেই মামলায় তিনি জেলেও গেলেন। উদ্দেশ্য কি? দুর্নীতি দমন কমিশন সম্পর্কে মানুষের ধারণা কি? আমরা তো দেখেছি সেই 1/11-এর সময় যতটুকু একটু তৎপর হয়েছিল দুর্নীতি দমন কমিশন, এরপরে এই গত 17-18 বছরে দুর্নীতি দমন কমিশন সাধারণের মধ্যে কতটা আস্থা তৈরি করতে পেরেছে? পেরেছে কোনো কিছু করতে? সবসময় আওয়ামী লীগ গভর্নমেন্টও দুর্নীতি দমন কমিশনকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছে। এর আর কোনো পরিবর্তন লক্ষণই পর্যন্ত আর দেখা যাচ্ছে না। এই একটা বছর গেল ডক্টর ইউনূস সরকার, আজকে এক বছর পূর্তি, সেই দিন পর্যন্ত আওয়ামী লীগ যে যেভাবে বিরোধী মত, বিরোধী দল তাদেরকে দমন করেছে, এই সরকারও যাদের মত বিরোধী তাদেরকে তারা একই পক্ষ অবলম্বন করছে এবং সেটার মধ্যে কোনো ফারাক নাই যে একটা নতুনত্ব দেখানো সেরকম কোনো বিষয় নেই। এই দুর্নীতি দমন কমিশনের যিনি চেয়ারম্যান তিনি প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর খুবই কাছের মানুষ এবং তিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হওয়ার পর প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ ফুল দিয়ে গিয়ে শুভেচ্ছাও জানিয়েছেন। তো যাই হোক, বন্ধুতুল্য হয়তো হবেন বা বড় ভাই হবেন, যাই হোক, তারা সেই সময় তার পরিচিত জনের দুর্নীতি দমন কমিশনের প্রধান থাকা অবস্থায় প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ জেলে গেলেন। আমি যতটুকু দেখেছি, যেমন আপনারা আমাদের এখানে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর বিভিন্ন টকশোতে দেখবেন, আমি যখন কথা বলতাম, আমরা কোনো একটা বিষয়ে প্রশ্ন করলাম, সেটা হয়তো উপদেষ্টা আদিলুর রহমান বা উপদেষ্টা খলিলুর রহমানের প্রসঙ্গ নাই, কিন্তু উনি কিন্তু নিজে থেকেই উপদেষ্টা খলিলুর রহমান, উপদেষ্টা আদিলুর রহমান এবং ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর পিনাকি ভট্টাচার্য, এই তিনজনকে নিয়ে নিজে থেকে তিনি কথা বলতেন। তার একটা বিষয় ছিল। এবং পিনাকি ভট্টাচার্য নাজমুল হাসান কলিমুল্লাহকে নিয়ে কন্টেন্ট করেছে এবং খুবই সাংঘাতিকভাবে এই কন্টেন্টটা করেছে। সেই থেকে পিনাকি ভট্টাচার্য সম্পর্কে অলওয়েজ, প্রায় প্রতিনিয়তই নাজমুল হাসান কলিমুল্লাহ কথা বলতেন। তো এই গভর্নমেন্টে পিনাকি ভট্টাচার্যের একটা, মানে অন্তত তার একটা স্বীকৃতি আছে বা তার একটা মতামতের বিষয় আছে, এটা অনেকে মনে করেন। আর উপদেষ্টা খলিলুর রহমান, তাকে নিয়েও প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর যথেষ্ট অ্যালার্জি ছিল। এবং আদিলুর রহমান শুভ্র, তার যে এনজিও অধিকার, অধিকারের সাথে আমার জানা মতে জানিপপ নাজমুল হাসান কলিমুল্লাহর যে সংস্থা, একটা কোথাও দূরত্ব বা টানাপোড়েন আছে বলেই আমার ধারণা হয়েছে। আমি সুনির্দিষ্ট তথ্য দিচ্ছি না, তবে আমার ধারণা হয়েছে যে একটা টানাপোড়েন কিছু একটা আছে। ইভেন দো এই যে ইলেকশন পর্যবেক্ষক যারা, আগামী ইলেকশন যারা পর্যবেক্ষণ করবে, সেই কেন্দ্রিকও প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর একটু এই বিষয়টায়, আদিলুর রহমান এবং অধিকার বিষয়ে তার একটু অ্যালার্জি ছিল। এখন সেই জায়গায় যেমন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ বলতেন যে সরকারের সর্বোচ্চ পর্যায়ে তাকে নিয়ে সিদ্ধান্ত হয়েছে এবং তিনি এই যে অ্যারেস্ট হয়ে গেলেন 7 তারিখে, এইটা তার বোধহয় এতটা ধারণায় ছিল না যে তিনি এই মুহূর্তে যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যেতে পারেন। কিন্তু অ্যারেস্টের ঘটনা যখন ঘটছে তখন তিনি স্পষ্টতই বলার চেষ্টা করেছেন যে সরকারের একেবারে টপ লেভেলে এবং কোনো কোনো উপদেষ্টা মিলে ডিসিশন নিয়েছে যে নাজমুল হাসান কলিমুল্লাহর মুখ বন্ধ করতে হবে। এখানে ওই দুর্নীতি দমন বা রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনিয়ম টনিয়ম কোনো বিষয় না, ওইটা নিয়ে নাজমুল হাসান কলিমুল্লাহ তার নিজের মতো করে ব্যাখ্যা দেন। যে আইনি বিষয়, আইন কি ভবিষ্যতে প্রমাণ করবে সেটা আইনের ব্যাপার, কিন্তু মূলত কথা বলা এবং এই গভর্নমেন্টের সময়ে এসে এই যে এখন একটা আবহ তৈরি হয়েছে, দেখেন বিভিন্ন জায়গায় ব্লগাররা টকশো করছেন, বলছেন যে এরপরে কে, হুজ নেক্সট, মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, এদের কথা বলা হচ্ছে যে এরপরে, মানে একটা ভয়ের আবহ প্রফেসর কলিমুল্লাহ গ্রেফতারের মাধ্যমে হয়ে গেল। সুতরাং যারা কথা বলছে দেশে থেকে, তারা এখন একটু সেলফ সেন্সরশিপের দিকে যাবে কিনা, এটুকুই তো অন্তত লাভের লাভ একটা কিছু হয়েছে। যাই হোক, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ দুর্নীতি দমন কমিশনের মামলা আছে, সেই মামলা আদালতের মাধ্যমে গড়াতে পারতো, আদালত দোষী সাব্যস্ত হলে বিচার হতো, জেল হতো, কিন্তু রায়ের আগেই নাজমুল হাসান কলিমুল্লাহ কতটুকু সময়ের জন্য এখন জেলে প্রবেশ করলেন সেটা বোঝা খুব মুশকিল। যতটুকু জানা গেছে যে বিশিষ্ট আইনজীবী জেড আই খান পান্না, তিনি নাজমুল হাসান কলিমুল্লাহর বিষয়টি দেখছেন। এর বাইরেও আরো বেশ কয়েকজন সিনিয়র লয়ার তারা দেখার আগ্রহ প্রকাশ করেছেন বলে জানা গেছে। তবে খুব দ্রুতই প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ মুক্তি পাবেন বা জামিন পাবেন, এইটা আমার মনে হয় যে এত সহজ না। একটা জিনিস খেয়াল করবেন, উনি কিন্তু লেফটেন্যান্ট কর্নেল লিখেন তার নামের আগে, লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান কলিমুল্লাহ। এটা একটা অনারারি সম্মানজনক একটা লেফটেন্যান্ট কর্নেল পদবি। এটা বিএনসিসি থেকে তিনি এসেছেন, BNCC for Bangladesh national cadet corps. সেই হিসেবে এই গভর্নমেন্টের সময় এসে কিন্তু, এই সরকার আসার 5-6 মাস পরে কিন্তু তিনি এই অনারারি লেফটেন্যান্ট কর্নেল পদবিটা নিয়ে পেয়েছেন বা হয়েছে। সুতরাং সেই জায়গায় এসে মানে তাদের উচ্চ পর্যায়ে, সরকারের উচ্চ পর্যায়ের সাথে বড় একটা বিরোধ হয়েছে বলেই এই সরকার আসার 6 মাস পরে নাজমুল হাসান কলিমুল্লাহ কথা বলেছেন, মুখ খুলেছেন, সরকারের সমালোচনা করছেন। তার কয়েকদিনের মাথায় তার নামে দুর্নীতি দমন কমিশনের মামলা হয়েছে এবং যার ফলাফল এখন গ্রেফতার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।